রহমতে মানুষের ভালোবাসার ম্যান্ডেট নিয়ে বিএনপি ক্ষমতায় আসবে। যে স্বপ্ন নিয়ে আমাদের প্রিয় নেতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে লাগাতার নেতৃত্ব দিয়েছিলেন, মানুষের ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠিত করার জন্য, বাংলাদেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত করার জন্য, তা এখনো বাস্তবায়িত হয়নি। আমরা মধ্যবর্তী সরকারের কাছে দাবি জানাচ্ছি যাতে নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুততম সময়ের মধ্যে তারা নির্বাচন দিবে। বাংলাদেশের মানুষ বহু বছর পরে ভোট কেন্দ্রে গিয়ে লাইনে দাঁড়িয়ে একটি ভোট উৎসবের মধ্যে পছন্দের প্রার্থীকে ভোট দিবে। বাংলাদেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হবে এবং আমরা আশা করি আল্লাহর রহমতে মানুষের ভালোবাসার ম্যান্ডেট নিয়ে বিএনপি ক্ষমতায় আসবে। ইতিমধ্যেই আপনারা পড়েছেন, শুনেছেন, রাষ্ট্র কাঠামোর 31 দফা যে প্রস্তাব, অর্থাৎ রাষ্ট্র সংস্কারের জন্য আমাদের নেতা জনাব তারেক রহমান 31 দফা প্রস্তাব দিয়েছেন, যে প্রস্তাবের মধ্যে বাংলাদেশের একজন শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত, একজন কৃষক থেকে রাষ্ট্রপতি পর্যন্ত, কিশোর, যুবক, ছাত্র, ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইনজীবী, ফ্রিল্যান্সার, নারী, পুরুষ, এমনকি বেকারদের অধিকারের কথা বলা হয়েছে।